ঠিক আছে বাবা, আমি গেলাম, তুমিও যাও।
ঠিক আছে মা, সাবধানে।
তোমাকে আমি কতবার বোঝাবো বলো তো যে এখানে এমন হাবভাব করবে না যাতে বোঝা যায় আমি তোমার মেয়ে। এখানে আমার একটা রেপুটেশন আছে, যদি এখানকার সবাই জানতে পারে যে আমি একজন অটোওয়ালার মেয়ে, তাহলে কি আমার কি ইমপ্রেশন থাকবে? তাড়াতাড়ি যাও এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে।
Good morning sir.
Good morning. আজকে লেট হলো যে?
সরি স্যার, আজকে একটু লেট হয়ে গেছে।
কোনো ব্যাপার না। অটোওয়ালাটা কে?
কেউ না স্যার, আমি এই অটোতে প্রতিদিন অফিসে আসি।
ও আচ্ছা, ভিতরে যাও।
আরে অপু তো টিফিন বক্স এখানে ফেলে রেখে গেছে, এটা আবার আমাকেই ফেরত দিতে যেতে হবে। ভাই, আমার মেয়েকে একটু ডেকে দিবেন? এই টিফিন বক্সটা ওকে দিতে হবে।
কি, আপনার মেয়ে এই অফিসে চাকরি করে? আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ, আমার মেয়ে এই অফিসে চাকরি করে, আর আমার মেয়ের নাম অপু।
ও আচ্ছা, আপনি অপু ম্যাডামের বাবা? আমার সাথে মজা করছেন নাকি?
মজা করবো কেন, ও সত্যি আমার মেয়ে। আপনি একটু তাড়াতাড়ি ওকে ডেকে দিন।
ঠিক আছে, একটু অপেক্ষা করুন। হ্যালো ম্যাডাম, আপনি একটু গেটের সামনে আসুন, আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছেন।
উফ, আবার কি? বাবা, আমি তোমাকে একশো বার নিষেধ করছি তুমি আমার অফিসের সামনে আসবে না, আর কাউকে বলবে না তুমি আমার বাবা। তারপরও তুমি এসেছো। আজকে তো সবার সামনে তুমি আমার মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিলে। আর বলার লোক পাওনি, অফিসের দারোয়ানকে বলেছো, ও তো পুরো অফিসে ঢোল পিটিয়ে বেড়াবে। আমি তো আর কারোর সামনে মুখ দেখাতে পারবো না। মানুষকে একবার দুইবার তিনবার বোঝালেও মানুষ বোঝে, আর তোমাকে আমি এতবার করে বলি তুমি তাও বোঝো না।
আরে মা, আমার দোষ কোথায়? আমি তো তোর জন্য টিফিন এনেছিলাম।
তোমার খাবার তুমি খাও, আজকে তোমার জন্য আমার যে অসম্মানটা হলো না, এটা আমি কখনোই ভুলবো না। এখন থেকে আমাকে সবসময় শুনতে হবে যে আমার বাবা একজন অটো ড্রাইভার। উফ, সবাই তো এখন আমাকে খোঁচা দিয়ে কথা বলবে।
বাহ অপু বাহ, এখন তোমার বাবার পরিচয় দিতে তোমার লজ্জা লাগছে? শুধুমাত্র সে একজন অটো ড্রাইভার বলে? আরে অপু, তোমার তো গর্ব করে বলা উচিত যে তোমার বাবা একজন অটো ড্রাইভার, কারণ তোমার এই বাবা এই অটো চালিয়ে তোমাকে এতটা শিক্ষিত করেছে, যার জন্য তুমি এত বড় একটা অফিসে চাকরি করছো। আরে অপু, তুমি কি একবারও এই কথাটা ভাবলে না যে ছোট থেকে তোমার বাবা এই অটো চালিয়েই তোমাকে এত বড় করেছে? আজকে তোমার তোমার এই বাবাকে বাবার পরিচয় দিতে লজ্জা লাগছে? তুমি তোমার বাবার দিকে একবার দেখো, তুমি কি বলতে পারবে তোমার বাবা এই জামাটা কবে কিনেছে?
জানি বলতে পারবে না। তোমার বাবা নিজের কাছে কিছু না থাকা সত্ত্বেও তোমাকে সব কিছু দিয়েছে। তোমার বাবা নিজে এসব ছেঁড়া পুরাতন কাপড় পরে ঘুরে বেড়ায়, আর তোমাকে সব সময় নতুন নতুন জামা কাপড় কিনে দেয়। নিজে না খেয়ে তোমাকে খাইয়ে লেখাপড়া শিখিয়ে এই উচ্চ পর্যায়ে তুলেছে, আর তুমি আজকে তাকে পরিচয় দিচ্ছ না। আজকে এই বিষয়টা আমি না দেখলে তো আমি জানতামই না যে আমার অফিসে এরকম একটা মানুষ জব করে।
I am really sorry sir, আমার ভুল হয়ে গিয়েছে।
আমার কাছে ক্ষমা না চেয়ে তোমার বাবার কাছে ক্ষমা চাও।
বাবা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি আসলে ভুলেই গিয়েছিলাম যে আমি আজকে এই পর্যায়ে এসেছি শুধুমাত্র তোমার জন্য। তুমি আমাকে কত কষ্ট করে মানুষ করেছো। ছোট থেকে আমি তোমার কাছে যা চেয়েছি তুমি আমাকে তাই দিয়েছো, কখনো কোনো কিছুতে বারণ করোনি। আমি যে জিনিসে হাত রেখেছি তুমি আমাকে সেটাই নিয়ে দিয়েছো। প্লিজ বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না মা, ক্ষমা চাইতে হবে না, তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এতেই আমি খুশি। আর মা, তুই সবসময় একটা কথা মাথায় রাখিস, অন্যকে কখনো অসম্মান করতে নেই।
বাবা আজকের পর আমি আর কখনো এমনটা করব না।